নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আবারও চলে আসলাম লং ডিস্টেন্স ফ্যামিলির নতুন একটি ব্লগ নিয়ে। আজ আপনাদের সামনে আমি আমাদের গ্রামের পঁচাত্তর বছর বারোয়ালি মেলার উপলক্ষে আপনাদের ঘুরে দেখাবো আমাদের এখানে গ্রামের মেলা কিভাবে হয়। আর আমি তাই বাড়ি থেকে পাঁচ মিনিট দূরে স্কুটি নিয়ে চলে গেলাম। দেখুন সামনেই একটা হচ্ছে মেলা যাওয়ার ফার্স্ট লাইটের গেট, তারপর আছে এই হচ্ছে যেখানে বারোয়ালি মেলার নাম সংকীর্তন চলছে ওখানকার গেট। আমি যতটুকু পারছি ততটুকু আপনাদের সঙ্গে শেয়ার করব। আর প্রচণ্ড গরম, তাই সন্ধেবেলায় চলে এসেছি যাতে একটু ফাঁকাতে আপনাদের দেখাতে পারি। আর পুরো ভিডিও দেখতে থাকুন।
Ram Ram Hare Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna Krishna Hare Hare Ram Ram Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna Krishna Hare Hare Ram Hare Ram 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 Krishna Hare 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 Ram Hare.
এটা হচ্ছে আপনাদের মণ্ডপ দর্শন করালাম, আমিও পরিক্রমা করে একটু প্রণাম করে নিলাম। তারপর চলুন এবার আপনাদের আমাদের মেলাতে নিয়ে যাই। মেলা একটু সন্ধ্যাতে এসেছি, তাই ফাঁকা ফাঁকা থাকবে।
আসুন, এই তো এইখানে গরম গরম ভাজা হচ্ছে আর গরম গরম দেওয়া হচ্ছে পাঁশকুড়ার স্পেশাল চপ কর্নারে। এই তো এইখানে পাঁশকুড়ার স্পেশাল চপ কর্নার, এই তো এইখানে। আসুন, এগিয়ে আসুন। গরম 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 ভাজা হচ্ছে আর গরম গরম দেওয়া হচ্ছে।
এছাড়াও রয়েছে বম্বে স্বাদের সমারোহ ঘটিয়ে আন্তর্জাতিক মশলা দিয়ে
পাঁশকুড়ার স্পেশাল চপ, পাঁশকুড়ার স্পেশাল চপ, পাঁশকুড়ার স্পেশাল
কোথায় যাবে তুমি?
তৈরি
চপ।
আগে
বম্বে ফেমাস চাট সেন্টারের বিভিন্ন কোয়ালিটির চাট।
একটা একদিক দিয়ে বেরাবো।
পাপড়ি চাট, দই পাপড়ি চাট, ভেন্ডি চাট, প্লেন চাট, আলু পাপড়ি, দই ফুচকা, মুড়ি মশলা। হুম, শুনলেই খেতে ইচ্ছে করছে তো। তাহলে কোথায় কেন দাঁড়িয়ে রয়েছে? চলে আসুন, ছুটি ছুটি পায়ে হাঁটি হাঁটি করে আমাদের এই স্টলে।
ব্লাউজ দোকান।
এইটা সবে ইয়ে হচ্ছে,
রাত করেই খুলে।
সবে এ হচ্ছে, ভিডিও করার জন্যই এসছে।
লিপস্টিকগুলো এত সুন্দর মেশানো আছে।
নেল পালিশ দেখবি বলছিল।
আসার সময় দেখবো,
হ্যাঁ, আবার ঘুরবো নাকি?
দেখবে তো দেখো। এটা কি হবে, ভালো করে দেখিও না,
সব কিছু দেখাচ্ছি যতটুকু পাচ্ছি।
ভিড় নেই, ঘুরে না আসা ভালো।
হ্যাঁ
আগের বারে সাড়ে সাতটায় এসেছিলাম, লোক ছিল না।
হ্যাঁ, মুছে দে।
বাংলা ও উড়িষ্যা বিখ্যাত মথুরা কেক, ভেলপুরি ও বম্বে ফেমাস চাট সেন্টারের মুখরোচক মথুরা কেক, ভেলপুরি এবং চাট সবার পছন্দ।
প্রচণ্ড গরম ছিল, তাই মেলাতে আপনাদের ভিডিও করে দেখানোর জন্য একটু সন্ধ্যাবেলা এসেছিলাম, আর সন্ধ্যা সাতটার দিকে, তাই প্রচণ্ড গরমে তাড়াতাড়ি শ্যুট করে চলে গেছিলাম। তখনও মেলাতে ভিড় হয় না। আমাদের মেলাতে রাত নটা পর্যন্ত, নটার পর থেকে খুব ভিড় হয়, আটটা সাড়ে আটটা থেকে। আর এখন মালাই আইসক্রিম খেয়ে বাড়ি চলে যাব। এখানের গ্রামের মেলা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে প্লিজ প্লিজ অনুরোধ থাকলো লাইক সাবস্ক্রাইব করার জন্য, সাপোর্ট মি।